কেউ সাদপন্থী, কেউ জোবায়েরপন্থী, কেউ এই পন্থী, কেউ ওই পন্থী, কেউ সুন্নি, কেউ এইটা, কেউ ওইটা। অথচ আমাদের হওয়া দরকার ছিল সবাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পন্থী। সারা বিশ্বের মুসলমান আমরা একক থাকা আমাদের প্রয়োজন ছিল। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবীজি আমাদের এটাই শিখাই গেছে। কিন্তু হইতেছে কি? আমি নিজেও তাবলীগ জামাতের অনেক ভালোবাসতাম, অনেক পছন্দ করতাম, সব জায়গার মধ্যে ওনাদের কথা শুনতে চেষ্টা করতাম। আমার দেখার মতো একটা পিওর জিনিস ছিল বা পিওর দাওয়াতের মাধ্যমে ছিল এটা, নিজের খেয়ে নিজের পরে অন্যকে বোঝানো, দাওয়াত পৌঁছানো। সমাজের মধ্যে হচ্ছে যে কোনো একটা খারাপ ছেলেরও তাবলিগের মধ্যে নিয়ে এখানে ভালো করা, এগুলো আমার নিজের চোখের সামনে দেখা। আমার নিজের অনেক বন্ধুবান্ধব, অনেক কাছের মানুষ, অনেক ভাই ব্রাদারও এখানে গিয়ে পরিবর্তন হয়ে গেছে। আমি নিজেও দেখছি, আমি নিজেও তাবলীগ জামাতে গেছি কয়েকবার, বা যতটুকু বুঝছি তাবলীগ জামাতে আমার কাছে খুব ভালো লাগে। এই তাবলীগ জামাতের মধ্যে ভেজাল ঢুকাই দিচ্ছে ইহুদি, খ্রিস্টান বা হচ্ছে যারা ইসলামের ষড়যন্ত্র করতেছে, তারা সবাই ইচ্ছাকৃতভাবে এইসব জায়গার মধ্যে ভেজাল লাগাই দিচ্ছে। কিন্তু আমরা মুসলমান কতটা দুর্ভাগা যে আমরা এই বিষয়গুলো বুঝি না। তাবলীগ জামাত মানুষকে দ্বীনের দাওয়াত দিত, মানুষকে হেদায়েতমুখী করার চেষ্টা করতো আল্লাহর রহমতে। ওই তাবলীগ জামাত দুই গ্রুপ সংঘর্ষ হইয়া মানুষ মারা যাচ্ছে। কতটা পরিমাণ বাজে অবস্থার মধ্যে চলতেছে ইসলামী বিভিন্ন এই দলগুলা, এবার বুঝা দেখেন। এটা থেকে নিকৃষ্ট আর কিছু হইতে পারে? কখনোই না। আমাদের তাবলীগ জামাতের যেই হচ্ছে ইজতেমা, ওইখানে উদ্দেশ্য তো একটাই, আল্লাহরে খুশি করানো, দ্বীনের দাওয়াত পৌঁছানো, এটাই। তো ওইখানে যদি মারামারি হয় বা ওইখানে যদি এরকম ভেজাল হয়, তাহলে কি দরকার বা কি দাওয়াতে আমরা পৌঁছাবো মানুষের কাছে, কি দাওয়াতে পৌঁছাবো আমরা অমুসলিমদের কাছে? যদি আমাদের মধ্যে এই ভেজাল থাকে, তাহলে তো এটা না হওয়াই উত্তম। আর এখানে যদি এই জায়গায় যদি আমরা এক না হইতে পারি, তাহলে আমরা কিভাবে মানুষের দ্বীনের দাওয়াত দিব? এই প্রশ্নটা যারা এখন মারামারি করে মানুষ হত্যা করতেছেন তাদের কাছে। এটা ইসলাম না, এটা ইসলামী ব্যবস্থা না। আপনারা নিজেরাই এক হইতে পারেন না, আপনারা কিভাবে ইসলামের দাওয়াত দিবেন, মানুষকে আল্লাহর দ্বীনের দাওয়াত দিবেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীজির দেখানো পথে কিভাবে চালাবেন, যেখানে আপনারা এক এক হইতে পারতেছেন না, আপনারা বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতেছেন। খুব দুর্ভাগ্যজনক বিষয়গুলা। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং কি আল্লাহ সবাইকে হেদায়েতের রাস্তায় হাঁটাক। আসসালামু আলাইকুম।